আমানি আকাশ।
জি আব্বু।
শুনে যাও দিনি।
আব্বু।
আমানি শুনলাম তোমাদের কলেজে বলে রবিবারের দিন বিরাট বড় অনুষ্ঠান।
জি আব্বু।
মানসি সব কষ্টে ছাত্রছাত্রীদের অভিভাবকদেরও দাওয়াত করবে, আমারও তো বোধহয় দাওয়াত দেবে না।
জি আব্বু, কিন্তু তোমার জাতি হবে না।
কেন?
আমি স্যারদের কাছে বলে দেবো না আমার আব্বু বাইরে থাকে আর আম্মু অসুস্থ।
কেন তা বলবা কেন? স্যারেরা যেহেতু দাওয়াত দিচ্ছে সেহেতু যাবা নে। আমি তো শহরেই থাকি, গাড়ি চালাতে চালাতে এক পাক টুক করে তোমার কলেজে গেলাম, স্যারেরা কিছু না কিছু ভালো পরামর্শ তো বোধহয় দেবে নেই।
তুমি যাবা কি করে? আমার বন্ধুদের সব বাপ মা ভালো ভালো অফিসার, তারা কোট জুতো পরে আসবে না, সেখানে তুমি একটা সামান্য লুঙ্গি আর একটা গেঞ্জি গায়ে দিয়ে যাবা না। আর অনুষ্ঠানে তো হতেও পারে বাবাদের কিছু ইংলিশ বলতি, তুমি তো সেমন কিছুই পারবা না, তাতে আমার মান সম্মান থাকবে না। তার চেয়ে ভালো আমি ওই কথাই বলে দেবো না, আমার আব্বু বাইরে থাকে আর আম্মু অসুস্থ, তোমার জাতি হবে না।